হ্যালো বন্ধুরা, welcome to my medicine service 24 চ্যানেলে। আজ আমরা জানবো Bislor 20 Mg tablet নিয়ে। এটা কি, কেন খাওয়া হয়, কিভাবে খেতে হয় আর কি কি সাবধানতা রাখা দরকার, সব কিছু খুব সহজভাবে তুলে ধরবো আজকের এই ভিডিওটিতে। Bislor 20 Mg ট্যাবলেটের কার্যকারিতা। Bislor 20 Mg ট্যাবলেটটি উৎপাদন করে Orion pharmaceutical limited. Bislor 20 Mg ট্যাবলেটটি এক ধরনের অ্যালার্জির ওষুধ। এর ভিতরে থাকে বিলাস্টিন নামের উপাদান। যখন আমাদের শরীরে ধুলো, ময়লা, ফুলের রেণু বা কিছু খাবার অ্যালার্জি করে, তখন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো, ত্বক লাল হয়ে যাওয়া বা চুলকানি দেখা দেয়। আর এসব দূর করার জন্য Bislor 20 Mg ট্যাবলেটটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। আমাদের শরীরে হিস্টামিন নামে একটা রাসায়নিক বের হয়, যেটাই এসব অ্যালার্জির উপসর্গ তৈরি করে। বিসলর এই হিস্টামিনের কাজকে বন্ধ করে দেয়, ফলে অ্যালার্জির সমস্যাগুলো কমে যায়। Bislor 20 Mg ট্যাবলেটটি খাওয়ার সময় এবং নিয়ম। সাধারণত দিনে একবার করে এই ট্যাবলেটটি খেতে হয়। খাওয়ার অন্তত 1 ঘন্টা আগে বা খাবারের 2 ঘন্টা পরে এই ট্যাবলেটটি খেলে অত্যন্ত ভালো রেজাল্ট পাওয়া যায়। ট্যাবলেটটি অবশ্যই পানি দিয়ে খেতে হবে, চিবিয়ে বা ভেঙে অন্য কোনো উপায়ে এই ট্যাবলেটটি গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। Bislor 20 Mg tablet সম্পর্কে সাবধানতা। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই আপনারা এই ওষুধটি গ্রহণ করবেন না। গর্ভবতী বা বুকে দুধ খাওয়ান এমন মায়েরা আগে ডাক্তারের পরামর্শ নিন, তারপরে এই ওষুধটি গ্রহণ করুন। কিডনি বা লিভারের সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারকে বলবেন। Bislor 20 Mg ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। কখনো কখনো এই ওষুধ খেলে কারো কারো ক্ষেত্রে মাথা ঘোরা, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, পেট খারাপ হতে পারে। তবে এসব খুব বেশি হলে বা অস্বাভাবিক কিছু মনে হলে তাড়াতাড়ি ডাক্তারের পরামর্শ নিন। মনে রাখবেন, এটা কোনো চিকিৎসকের বিকল্প নয়, শুধু এই ভিডিওটি তৈরি করা হয়েছে একটি শিক্ষণীয়ভাবে। তাই আপনারা আপনাদের সমস্যার জন্য ডাক্তারের কাছে পরামর্শ নিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।